এই মুহূর্তে আমি আছি বেনাপোল স্থলবন্দর, বাংলাদেশের সব থেকে ব্যস্ততম স্থলবন্দর। এখানে আমরা আজ এসেছি একটা রেয়ার মোমেন্ট দেখার জন্য। সপ্তাহে মাত্র 2 দিন বাংলাদেশের বিজিবি এবং ভারতের বিএসএফ মিলে একটা প্যারেড অনুষ্ঠিত হয়। দুইটা দেশ তাদের জাতীয় পতাকা নামায় প্যারেড করতে করতে, যেটা সোশ্যাল মিডিয়া পুরাই ভাইরাল। সো আপনাদেরকে নিয়ে এই ভিডিওটি আমরা এনজয় করব। চলুন যাওয়া যাক।
প্রিয় দর্শক, এই প্যারেড আয়োজনটি যখন শুরু হয় তখন প্রথমে বন্দরের কার্যক্রম কিছুটা সময় আপনার বন্ধ থাকে, ইমিগ্রেশনগুলো বন্ধ থাকে, বাসগুলা স্টপ করে দেওয়া হয়, বাস পারাপারগুলো স্টপ করে দেওয়া হয়। সবাই বিশেষ প্রস্তুতি নিতে থাকেন। এখন চলছে সেই ধরনেরই কিছু প্রস্তুতি। দর্শক, প্যারেড শুরু হওয়ার আগে এই নোম্যান্স ল্যান্ড পয়েন্টে একটা মজার ঘটনা ঘটে। সেটা হচ্ছে ভারত থেকে একটা কুকুর চলে আসে নোম্যান্স ল্যান্ডে। ওটা বাংলাদেশের দিকে চলে যেতে যাচ্ছিল, কিন্তু এখানকার মানবিক যে অফিসাররা আছেন তারা কুকুরটিকে পুশ ব্যাক করে ভারতে ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। দেখা যাক ও কুকুরটাকে ভারতের দিকে নিয়ে যেতে পারে কিনা, কারণ বাংলাদেশে যদি ঢুকে পড়ে তাহলে ও তার পরিবার হারা হয়ে যাবে। এছাড়া ভারতীয় কুকুর বাংলাদেশে অনুপ্রবেশও কিন্তু এটা আইনগতভাবে ভালো দেখায় না। সো সব মিলাই চেষ্টা করতেছে কুকুরটাকে ভারতে পুশব্যাক করার।
তো কুকুরটা নিয়ে একটা, আচ্ছা কুকুরটা দেখা যাক ভারতে ঢুকতে পারে কিনা। অলরেডি ভারতে কিন্তু ঢুকে গেছে।
প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বেনাপোল সীমান্তের এই অসাধারণ প্যারেডের আয়োজনে। এখনই শুরু হতে যাচ্ছে প্যারেড। দুই পাশে ভারত এবং বাংলাদেশের দর্শনার্থীরা কিন্তু উপস্থিত হয়ে এই প্যারেড উদযাপন করছেন, দেখছেন এবং অলরেডি দেখতে পাচ্ছেন ভারতের বিএসএফ নারী সদস্য এবং বাংলাদেশের দুইজন বিজিবি নারী সদস্য, ওনারা কিন্তু প্যারেডটি উদ্বোধন করছেন এবং শুরু করছেন।
নারী সদস্যরা চলে যাওয়ার পরপরই পুরুষ সদস্যরা কিন্তু চলে আসেন এবং পুরুষ সদস্যরা তাদের একদম প্যারেডের প্রধান যে আকর্ষণ সেটা কিন্তু এখন শুরু হতে যাচ্ছে। দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি মেইন প্যারেডে। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পেলাম ভারত এবং বাংলাদেশের দুইজন সিনিয়র অফিসার যারা আছেন বা প্যারেড প্রধান যারা আছেন তারা কিন্তু কর্মদন করলেন এবং তাদের যে অফিসাররা আছেন তাদের কাছে যে প্যারেডের অনুমতি চাচ্ছেন আমরা কিন্তু সেটাই দেখতে পাচ্ছি এবং দুই দেশের দুইজনই কিন্তু এই মুহূর্তে প্যারেডের অনুমতি পেয়ে গেলেন এবং প্যারেড কিন্তু শুরু হতে যাচ্ছে। প্রিয় দর্শক, সবাই কিন্তু অত্যন্ত মনোমুগ্ধকরভাবে প্যারেডটির আয়োজন দেখতেছেন এবং সব সৈনিকেরা কিন্তু প্যারেডটি করছেন।
এছাড়া আপনারা মজার একটা জিনিস খেয়াল করবেন, ওরা কিন্তু এই যে মাথায় যে টুপিটা আছে, ওরা হচ্ছে দুই দিক থেকে মাথা একটা ঝাঁকি দেয়, ঝাঁকি দিয়ে কিন্তু সিগন্যাল দেয় যে আপনারা শুরু করেন আমরাও করি। হ্যাঁ, মাথা আপনারা খেয়াল করবেন, মাথার ওই টুপিটা কিন্তু ডান দিকে একটা ঝাঁকি দেয়, ঝাঁকি দিয়েই কিন্তু ওনারা জিনিসগুলো শুরু করে। আপনারা দর্শকদের কিন্তু দেখতে পাচ্ছেন বাংলাদেশের পাশে বসে আছেন, বিপুল পরিমাণ দর্শক এসেছেন, সবাই এখানে নোম্যান্স ল্যান্ড উপভোগ করছেন। ভারতের ওই পাশেও কিন্তু বিপুল পরিমাণ দর্শক এসেছেন এবং এই সমস্ত সৈনিকদের আত্মীয় স্বজন, পরিবারের সদস্যরাও কিন্তু এসেছেন এই প্যারেডটি উপভোগ করতে। প্রিয় দর্শক, এই পর্যায়ে কিন্তু পতাকা নামানোর যে প্রস্তুতি সেটা শুরু হয়ে যাচ্ছে। ভিডিওটা কিন্তু একটু বড় হবে, যারা কখনো এই জিনিসটা প্যারেডটা অনেকেই কিন্তু সোশ্যাল মিডিয়া, টিকটকে বিভিন্ন জায়গায় দেখে থাকবেন, কিন্তু আপনাদের জন্য শুধুমাত্র আমার Sohan Monster ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য কিন্তু এই পতাকা নামানোর পুরো দৃশ্যটা আপনাদের জন্য কিন্তু রেকর্ড করছি আমি। দেখতে পাচ্ছেন বাংলাদেশ এবং ভারতের জাতীয় পতাকা উড়ছে বাতাসে, সন্ধ্যার এই মৃদু বাতাস। এছাড়া দুইজন বিজিবি এবং বিএসএফ এর সদস্যরা তারা কিন্তু তাদের দুইটা জাতীয় পতাকা সসম্মানে যার যার পতাকা নামানোর কাজটি করছেন। সবাই বিভিন্ন কিন্তু ফর্মালিটিস ইয়ে করছেন, মেনটেন করছেন এবং যে সমস্ত প্রসিডিউর মেনটেন করতে হয় সেইগুলা কিন্তু করে এই পতাকা নামানোর কাজটা চালিয়ে যাচ্ছেন। যেটা বলছিলাম যে আপনারা যারা এই পুরা জিনিসটুক এই কি প্রসেসগুলা, এই প্যারেডটা যারা দেখেননি তারা অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথেই থাকবেন, তাহলে কিন্তু আপনারা পুরা প্রসেসটা দেখতে পারবেন। এখানে এখন পতাকাটা কিন্তু নামানো হবে বিভিন্ন সাইড দিয়ে, এই বাংলাদেশের এই পাশে, ভারতের ওই পাশে ওনারা কিন্তু প্যারেড করছেন, করে করে কিন্তু পতাকা নামানোর দিকে এগিয়ে আসছেন। আমি কিন্তু টিকটকে দেখেছি, অনেক সুন্দর লাগে যখন পতাকাটা নামায়। সামনে হয়তো সেগুলো দেখতে পাবো।
নোমান্স ল্যান্ডে প্যারেড দেখছে, এসে ফোন দিচ্ছে। প্যারেড দেখছি, প্যারেড দেখছি, এসে ফোন দিচ্ছে।
দর্শক, এখন কিন্তু ফ্ল্যাগ নামানোর সেই কাঙ্ক্ষিত মুহূর্ত এবং ভারত এবং বাংলাদেশের দুই পাশের নাগরিকেরাই কিন্তু তাদের জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শনের জন্য দুই পাশের নাগরিকেরাই কিন্তু উঠে দাঁড়িয়েছেন এবং বিভিন্ন মাধ্যমে বন্দুক উঁচিয়ে পতাকাকে স্যালুট দিয়ে বাদ্য বাজিয়ে কিন্তু এখন পতাকাটি নেমে যাচ্ছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দুই দেশের ফ্ল্যাগ কিন্তু নামানো হয়ে গিয়েছে এবং ফ্ল্যাগগুলো অত্যন্ত যত্নের সাথে ভাঁজ করে কিন্তু দুই দেশের পতাকা, যার যার পতাকা সে সে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন অলরেডি বাংলাদেশের পতাকাটা কিন্তু ভাঁজ হয়ে গেছে। অত্যন্ত যত্নের সাথে আপনারা সামনে দেখতে পাবেন, অত্যন্ত যত্নের সাথে কিন্তু পতাকাগুলো নিয়ে যাওয়া হয়। এখন দেখতে পাচ্ছেন দর্শক সেই পতাকা নিয়ে যাওয়ার মুহূর্তটি।
হ্যাঁ, ভালো হবে।
পতাকা নামাতে নামাতে আজ কিন্তু সন্ধ্যা হয়ে গেল বেনাপোল স্থলবন্দর থেকে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।